হ্যালো সবাইকে। তো আজকে বেসিক্যালি আমি স্পিকিং নিয়ে কথা বলবো। এটা আমার সিরিজের তৃতীয় ভিডিও। সিরিজ বলতে এটা আমার এক্সপিরিয়েন্স শেয়ারিং সিরিজ আর কি। আমার উপলব্ধিগুলো বা আমার ট্রিক্সগুলো আমি শেয়ার করব। তো স্পিকিং নিয়ে কথা বলতে হলে আমরা তো বেসিক্যালি স্পিকিংই করি, জাস্ট আপনি যে কথাগুলো বাংলায় বলতেন এতদিনে একটু টেকনিক্যালি ইংলিশে বলবেন। তো প্রথমে আমি স্পিকিং নিয়ে একটা Overview দিই বিফোর শেয়ারিং মাই এক্সপার্টিজ। বললে কি খুব ভুল হবে? যাই হোক, সমস্যা নেই। তো স্পিকিং বেসিক্যালি তিনটে পার্টে। পার্ট ওয়ান থাকে যেটা ইন্ট্রোডাক্টরি পার্ট, এটাকে আপনাকে আপনাকে জাস্ট বেসিক কিছু কোয়েশ্চেন করবে, জাস্ট examiner আপনাকে একটু আইস ব্রেকিং করবে, মানে আপনার সাথে একটু আপনি যাতে ইজ করতে পারেন, টেনশনটা আপনার কমে। পার্ট টুটা হচ্ছে যে লং রান, যেখানে আপনাকে দুই মিনিট কথা বলতে হবে। আর পার্ট থ্রিটা হচ্ছে একটু অ্যানালিটিক্যাল, যেটা আপনার সাথে ডিসকাশন করবে। তো আমার মতে এই তিনটার মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে পার্ট টু আমার জন্য, কারণ আমরা কখনো দুই মিনিট টানা ইংলিশে কনভারসেশন করা নন স্টপ, এটা কোয়াইট টাফ, অনেক কোয়াইট টাফ। তো যাই হোক, আমি সরাসরি আমার ট্রিপ টিপসে ঢুকে যাই। তো আপনাকে যখন কোনো কোয়েশ্চেন করবে, আপনাকে তিনটা গোল্ডেন রুল মনে রাখতে হবে, যে আপনাকে ফার্স্টে আনসার দিতে হবে কোয়েশ্চেনের স্ট্রেট ফরওয়ার্ড আনসার, মানে কোনো ইন্ট্রোডাক্টরি টাক্টরি দিয়ে মানে হুদাই এক্সট্রা পেঁচাবেন না, এক্সট্রা ফিলিং সেন্টেন্স দিবেন না। আপনি ফার্স্টে আনসার করবেন যে আপনার কি অবস্থা বা how are you, I am fine বলবেন। এখন তারপর বলছে এক্সপ্লেনেশন করবেন আনসারের। তো আপনি বলবেন I am fine because today I feel healthy, I woke up early, অথবা এরকম কিছু। তারপর এক্সাম্পল দিবেন যে কেন, মানে এটা একটা এক্সাম্পল। আসলে I am ফাইনের তো কোনো এক্সাম্পল হয় না, কিন্তু মানে you get the idea যে আপনি কোনো কোয়েশ্চেন করছে, আপনি কি করবেন, ফার্স্টে আনসার দিবেন, আনসারের পিছনে এক্সপ্লেনেশন দিবেন, আর আপনাকে পার্সোনাল এক্সাম্পল দিবেন। পার্সোনালও হইতে পারে অথবা জেনারেলাইজ এক্সাম্পলও হইতে পারে। এখানে আমি তুমি করিয়েন না, just me, all centric on me অথবা জেনারেলাইজ বা পিপল বা you do বলবেন না কখনো। IELTS Speaking এ you মানে এক্সামিনারের কখনো সম্বোধন করা উচিত হবে না আর কি। যাই হোক, তো স্পিকিং এ আপনার থেকে যে জিনিসগুলো খুঁজে, ওয়াইড রেঞ্জ অফ গ্রামার খুঁজে, আপনাকে অবশ্যই সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই তিনটা ধরনের সেন্টেন্সই ভালোভাবে ইউজ করতে হবে। এখন আমরা জেনারেল পিপলরা কমপ্লেক্স সেন্টেন্সটা খুব কম কম ইউজ করি, তাই আপনি এখন থেকে প্র্যাকটিস করেন যে কমপ্লেক্স কমপ্লেক্স সেন্টেন্স যত বেশি ইউজ করা শেখা যায়, এটার উপর নর্ম হইতে হবে। আপনি বিভিন্ন ইডিয়ম অথবা ফ্রেজ ইউজ করতে পারেন। যত যখন আপনার কিছু ইডিয়ম মানে ন্যাচারালি আসতে হবে, ওগুলো ফোর্স করবেন না। যেমন when I saw him I felt butterflies in my stomach, অথবা I was busy like a bee. তো এইসব ইডিয়মস যেগুলো ন্যাচারাল আসে সেগুলো ফোর্স করবেন না। যদি এগুলো আসে তাহলে এগুলো খুব খুব সুন্দর শোনা যায় এবং আপনার examiner বুঝে যে আপনি অনেক হাই লেভেল অফ ইংলিশ জানেন অথবা আপনি ইংলিশের সাথে অনেক কমফোর্টেবল।
তারপর কোহেরেন্সে ফোকাস করবেন আপনি। আপনার যে কোয়েশ্চেনটা করছে ওইটার আনসার প্রপারলি দিচ্ছেন কিনা খুবই ইম্পর্টেন্ট, এই ফার্স্ট ইম্পর্টেন্ট। আপনাকে বলা হলো যে আপনার বাসা কোথায়, আপনি বলছেন যে আমি তো বাসায় থাকি না, এটা আসলে হয় না। মানে আপনি কোহেরেন্স হবেন। আপনি IELTS Speaking এ ওরা আপনার ফ্যাক্ট চেক করবে না, কিন্তু আপনি বানায় বলেন কিন্তু কোহেরেন্ট থাকেন। আপনার কোয়েশ্চেনের সাথে আনসারের একটা কোহেরেন্স থাকা খুবই ইম্পর্টেন্ট। সবচেয়ে মেইন বিষয় যেটা এখানে লিখে রাখছি, রিল্যাক্স থাকেন। আপনি টেন্স হলেন, hi I have this I have this, এরকম করে করা যাবে না। রিল্যাক্স থাকেন, আপনি সময় নিয়ে কথা বলেন, হালকা হালকা pause then, that's not a problem, কিন্তু আপনি রিল্যাক্স থাকেন। আপনাকে বুঝতে হবে আপনি কমফোর্টেবল, আপনি একজনের সাথে জাস্ট ক্যাজুয়াল কনভারসেশন করতেছেন। তো পার্ট মানে IELTS এর ফরম্যাটটা, মানে স্পিকিং এর ফরম্যাটটা বলতে গেলে পার্ট ওয়ান হচ্ছে যে ক্যাজুয়াল, পার্ট টু হচ্ছে মোর লাইক এ প্রেজেন্টেশন, আর পার্ট থ্রি হচ্ছে ফর্মাল, ঠিক আছে? তো আপনি পুরো স্পিকিংটাকে একটা সেমি ফর্মাল কনভারসেশন হিসেবে ট্রিট করতে হবে। টু মাচ ফর্মালে যাবেন না, আর টু মাচ ক্যাজুয়ালও করবেন না, সেমি ফর্মালি আপনি আগে থাকবেন। আর ধরেন আপনি কোনো ভুল করছেন, যেমন I eat বলে ফেলছেন, I eat sorry run, এরকম করে বললে হবে না। আপনি যদি কোনো ভুল করে থাকেন তাহলে সরি বলবেন এবং পুরো প্রথম থেকে সেন্টেন্স শুরু করবেন। কারণ ধরেন আপনি বলতেন I eat sorry I run, I eat sorry I run, এই চারটা মিলে একটা সেন্টেন্স হতে পারে না। You didn't create a sentence. I eat sorry I meant to say that I ran, এভাবে বলতে পারবেন। তো আপনার সরি বললে কি আগেরটা কাট হয়ে গেল, তো বাকিটুকু আপনার ওইটাতে ওরা ওরা এটার উপর বেসিস করে এক্সামিন করবে আর কি। ধরেন আপনি একটা ট্র্যাকে কথা বলতেছেন কোহিরেন্সে, একটা কোয়েশ্চেন করছে, আপনি আনসার দিচ্ছেন, তো আপনার মাঝখানে মনে হলো যে আপনি আনসারটা চেঞ্জ করতে চাচ্ছেন, মানে আপনি বুঝতেছেন না যে পরে কি বলবেন, প্যানিক করবেন না। আপনি বলবেন যে sorry let me say that again, মানে or sorry let me begin again, it's not a problem. এখানে এখানে আপনার মার্কস এফেক্ট করবেন, আপনি ভুল করতেই পারেন, কিন্তু আপনি ভুলটা শুধরাচ্ছেন কিভাবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর যখন মানে এক্সামিনির এক্সামিনারের কোনো কোয়েশ্চেন বুঝতেছেন না, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় এক্সামিনার কোয়েশ্চেন বুঝি না এবং মানে আন্দাজে আনসার দেওয়া শুরু করি, দরকার নাই ভাই, রিল্যাক্স। আপনি বলেন can you please repeat that question, আপনি এক্সামিনারকে বলবেন যে আপনি কি আপনার কোয়েশ্চেনটা আবার রিপিট করতে পারেন? এবং এটা তখনও যদি আপনি কোয়েশ্চেনটা না বুঝে থাকেন, না শুনে থাকলেও এবং না বুঝে থাকলেও, তাহলে এই কোয়েশ্চেনটা করলে কি করবে এক্সামিনার, ওর কোয়েশ্চেনটা প্যারাফ্রেজ করে আপনাকে বলবে, মানে আর একটু সহজ করে আর একটু অন্যভাবে সেম কোয়েশ্চেনটাই করবে। আপনি অবশ্যই এক্সামিনারকে কোনো কোয়েশ্চেন করবেন না পুরো তিনটা সেকশনে, এটা ওনার এক্সাম, এটা আপনার এক্সাম। এবং মোটামুটি টিপস ট্রিক্স এদূরই ছিল, কিন্তু আপনাকে এখন একটা Overview দিচ্ছি। আপনি পার্ট ওয়ানে যে যেভাবে আপনার আনসারগুলো গোছাচ্ছেন সেই অনুযায়ী পার্ট টুর কিউ কার্ডটা আপনার পড়বে, ঠিক আছে? পার্ট টুতে যে কিউ কার্ডটা দেয় ওদের কাছে অনেক টপিক থাকে, কিন্তু আপনি পার্ট ওয়ানের ওর কোয়েশ্চেনের আনসারগুলো যেভাবে দিবেন সেই আঙ্গিকে আপনার পার্ট টুর কিউ কার্ডটা পড়বে। এবং পার্ট টুর কিউ কার্ড যা বলবেন পার্ট থ্রিতে কিন্তু তার উপর বেস করে অ্যানালিটিক্যাল কথাবার্তা চলবে। যেমন আমার পার্ট টুর কিউ কার্ড ছিল যে Describe a time when the power suddenly went off. এই কিউ কার্ডটা বলছে কারণ ফার্স্ট পার্টে আমাকে এই ইলেকট্রিসিটি পাওয়ার এসব নিয়ে কিছু কোয়েশ্চেন, পার্সোনাল কোয়েশ্চেন নিয়ে আলাপ করতেছিল এবং সেটুক থেকে পার্ট টুতে এটা পড়ছে। এবং পার্ট থ্রিতে আমাকে তারপর নিয়ে গেছে, do you believe someday there the electric vehicles will take over the fossil fuel power vehicles. তো দেখছেন কিভাবে তিনটা ম্যাচিং করতেছে। এবং সেজন্য আপনার মানে আপনি একটু প্রিপারেশন নিয়ে যেতে পারেন বাসা থেকে যে পার্ট ওয়ানে যে কমন কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর একটু মানে নিজের মতো করে আনসার সাজিয়ে নিয়ে যেতে পারেন, যাতে আপনার পার্ট টু কমন পড়ে। এবং পার্ট টুতে যে এক মিনিট সময়টা থাকে প্রিপারেশন নেওয়ার জন্য, ওই সময়টা খুবই ক্রুশাল। আপনি দরকার হলে দশটা সেকেন্ড পজ নেন, কিন্তু বাকি পঞ্চাশ সেকেন্ড আপনার আইডিয়া জেনারেট করতেই হবে। এবং আপনি আইডিয়া জেনারেট শুধু মানে কয়েকটা পাঁচ ছয়টা করলে হবে না। এবং পার্ট টুতে সব কোয়েশ্চেন আনসার তো লিখবেন ফার্স্টে অবশ্যই, এরপর আরো অ্যাটলিস্ট দশটার মতো কোয়েশ্চেন মানে আইডিয়া জেনারেট করে রাখেন, কারণ this ideas will help you in part three. It's like যে রাতের ভাত খাওয়ার পরে সকালে আবার পান্তা ভাত হিসেবে ইউজ করা, কারণ আপনার হয়তো দশটা বা এই বারোটা আইডিয়া লাগবে না পার্ট টুতে বলার জন্য, মানে কোহেরেন্স বা এক্সাম্পল এক্সপ্লেনেশন দিতে দিতেই আপনার টু মিনিট শেষ, কিন্তু আপনার কিছু আইডিয়া বাকি থাকবে। কিন্তু এই যে বললাম পার্ট থ্রিতে পার্ট টু জিনিসগুলো থেকে কোয়েশ্চেন করে, তো পার্ট থ্রিতে ওই আইডিয়াগুলো ইউজ করতে হবে। আমি যখন প্রথম IELTS পরীক্ষা দিয়েছিলাম, আমার মনে আছে আমি প্রায় চোদ্দোটার মতো আইডিয়া লিখছিলাম, কারণ কমন পড়ছিল কিউ কার্ডের টপিক। আমি ছয় সাতটার মতো ইউজ করেই শেষ, এবং সেই ছয় সাতটার বাকি যে ছয় সাতটা বাকি ছিল সেগুলো সব আইডিয়া আমি পার্ট থ্রিতে ইউজ করছি, তাই আমার স্পিকিংটা স্মুথ গেছিল। এবং আপনার ভোকাবুলারিতে ফোকাস করবেন, কিন্তু খুব বেশি না। আপনি ধরেন ছয় সাতটা ওয়ার্ডের, ছয় সাতটা খুব কম হয়ে যায়, পনেরো বিশটার মতো একটা ভোকাবুলারি প্যাকেজ বানাবেন, আহামরি না, পনেরো বিশটার মতো প্যাকেজ বানাবেন। সেই প্যাকেজটুকুই আপনি ঘুরে ফিরে রাইটিংও ইউজ করবেন, স্পিকিংও ইউজ করবেন। তো এটা হবে আপনার ভোকাবুলারি প্যাকেজ। আমার ক্ষেত্রে আমি আমি এত বানাইনি, আমি দশটার মতো বানাইছিলাম। তো এই প্যাকেজটুকুই আমি ঘুরে ফিরে আমার আনসার এমনভাবে সাজাইছিলাম যাতে এইগুলো ইউজ করতে পারি। যেমন একটা ছিল পিভোটাল, এটা ছিল ইম্পর্টেন্টের একটা সিমিলার ওয়ার্ড, বাট এটা একটু রিচ ইংলিশ আর কি। অথবা ধরেন হেকটিক লাইফস্টাইল, মানে বিজি লাইফস্টাইলকে হেকটিক লাইফস্টাইল, এরকম কিছু মানে কমন ওয়ার্ডেরই একটু রিচ ইংলিশ যদি ইউজ করতে পারেন তাহলে examiner বুঝবে যে আপনি ভালো ইংলিশ পারেন। তো মোটামুটি স্পিকিং নিয়ে একটু কি ছিল। হ্যাঁ, এখানে শেষ। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সামনে লাস্ট ভিডিওটা দেখার আহ্বান রইল। Thank you.